আসসালামু আলাইকুম। আমরা সিলেট সিটি কর্পোরেশনের দশ নম্বর ওয়ার্ড শেখঘাট কলাপাড়া এলাকার প্রাইম লোকেশনে কসির মিয়া জামে মসজিদের আশেপাশের এলাকা কলাপাড়া। এই যে রাস্তাঘাট দেখেন, সুন্দর বড় রাস্তা, এইটা বারো ফিট রাস্তা গেছে। এখানে একটা হেভি একটা কলোনি আজকে আমরা দেখবো বিক্রি হইব। খুবই সুন্দর একটা লাক্সারিয়াস কলোনি। এই যে দেখেন, প্রতিটা ইউনিট সিস্টেম, তিনটা তিনটা কলোনি, বাট একটা কলোনি মনে করেন টিনের জাস্ট নর্মাল, বাট বাকি দুইটা মেটালের, হেভি মেটালের আপনার অ্যাঙ্গেল দেওয়া কলোনি বিক্রি হইব। এখানে মাসিক রেন্ট পঞ্চাশ হাজার টাকার মতো পাওয়া হয়। এই যে ট্যাঙ্কি আছে, সেফটি ট্যাঙ্কি সহ পানির ট্যাঙ্ক, বিদ্যুৎ সব আছে, কিন্তু লাইনের গ্যাস নাই। দাম আগের চেয়ে সামান্য আর একটু কমছে, চোদ্দ লক্ষ টাকা পার ডিসিমেল, সামান্য আলোচনা সাপেক্ষে। যারা আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন। এবং জায়গাটা কিন্তু একদম স্কোয়ার শেপের, সুন্দর একটা জায়গা ভাই, নির্ভেজাল নিষ্কণ্টক জায়গা। আপনি চাইলে আজকে কাগজ দেখিয়া দুই দিন পরে রেজিস্ট্রি করতে পারবেন, কোনো সমস্যা নেই। একবারে আপডেট এবং ফ্রেশ কাগজপত্রের জায়গাটা। শেখঘাট কলাপাড়া বারো ফিট রাস্তা আছে এবং তেরো ডিসিমেল ষাট পয়েন্ট জায়গা। এখানে টোটাল তেরো ডিসিমেল ষাট পয়েন্ট জায়গা। আমরা তো একটা ইউনিট আপনার পোর্শন দেখাইছি, দুইটা রুম আছে, একটা কিচেন আর একটা বাথরুম। এইভাবে এই বাকি রুমগুলো আছে, বাকি কলোনিগুলো এরকমই সিস্টেম। এবং মাসিক ভাড়া পঞ্চাশ হাজার টাকার মতো পাওয়া যায়। আপনারা আরও কিছু জায়গা কিন্তু খালি আছে, যেখানে আপনারা একটু মডিফাই করে যদি এরকম আরও কিছু কলোনি একটু এক্সপান্ড করতে পারবেন, তাহলে আরও পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার মতো মাসিক রেন্ট বাড়ার আশু একটা সম্ভাবনা। এবং হেভি, এই যে হেভি কলোনিটা কিন্তু হেভি, এই যে মেটালের অ্যাঙ্গেল দেওয়া আছে দেখেন, হেভি একটা কলোনি। এবং লোক।